হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। এর আগের ভিডিওতে আমি আপনাদেরকে কথা দিছিলাম যে নেক্সট ভিডিওটি একটি চায়ের বাগান ঘুরে দেখাবো। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এই চায়ের বাগানটি ঘুরে দেখাবো আর এর সাথে করতোয়া সেতু ঘুরে দেখাবো। তাই আশা করি আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আপনারা যে চা বাগানটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ময়নামতি চরের করতোয়া নদীর উপরে অবস্থিত একটি চায়ের বাগান। আর এই চায়ের বাগানটি দেখতে অনেক সুন্দর। পাহাড় ছাড়াও যে সমতল ভূমিতে চায়ের বাগান হয় সেটা দেবীগঞ্জ না আসলে আপনারা বুঝতে পারবেন না। এখানে ভিতরে প্রবেশ করা নিষেধ, তবে আমার পরিচিত থাকার কারণে আমাদেরকে ভিতরে ঢুকতে কোনো বাধা দেওয়া হয় নাই। আর আপনারা যদি আসেন সো এখানে ঢোকার ট্রাই করবেন না। আর যারা আমার ভিডিওতে লাইক কমেন্ট করবেন তাদেরকে এখানে প্রবেশ করতে দেওয়া হবে। চায়ের বাগানে ঘোরা শেষ হলে আমরা করতোয়া সেতুর উদ্দেশ্যে রওনা দিই। আমরা যে সময়টা আসছিলাম এই সময় দেবীগঞ্জ শেখ রাসেল মিনি স্টেডিয়ামে ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছিল। সামনে যে ব্যারিকেডটি দেখতে পাচ্ছেন এখানে করতোয়া সেতুর টোল নেওয়া হয়। তারা আমার ভিডিও দেখে এজন্য আমার কাছে কোনো টোল নেয়নি। আমরা এখন আছি চতুর্থ চীন বাংলাদেশ মৈত্রী সেতু, যা করতোয়া সেতু নামেই বেশি পরিচিত। পঞ্চগড় জেলার দেবীগঞ্জে করতোয়া নদীর উপর নির্মিত বাংলাদেশের একটি সড়ক সেতু করতোয়া সেতু। উনিশশো আটানব্বই সালের চোদ্দোই ফেব্রুয়ারি তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই সেতুর শুভ উদ্বোধন করেন। চীন সরকারের আওতাধীন আটটি সেতুর মধ্যে এটি চতুর্থতম সেতু। এই সেতুটি পাঁচশো সাতাত্তর মিটার দীর্ঘ এবং এটি করতোয়া নদীর উপর নির্মিত প্রথম সড়ক সেতু। তেঁতুলিয়া, বাংলাবান্ধা, জিরো পয়েন্ট এবং আরও অনেক অনেক শহরকে দেবীগঞ্জের সাথে যুক্ত করে রেখেছে এই সেতু। পর্যটকদের কথা চিন্তা করে এই সেতুর উপরে দুই দিকে একটি পার্ক তৈরি করা হয়েছে। সময় সংকটের কারণে পার্কের ভিতরে যাওয়া সম্ভব হয়নি, তবে আমি যতটুকু পারি আপনাদেরকে ভিডিওতে দেখাবো। দেখতে সেরকম মনে না হলেও একটি পার্কের ভিতরে যা দরকার এই পার্কের ভিতরেও সব কিছু রয়েছে। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।